আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোত্থেকে?
বাংলাদেশ, বাংলাদেশ থেকে, বাংলাদেশ খুলনা।
বাংলাদেশ থেকে। জি বলেন।
জি স্যার, আমার প্রশ্ন হচ্ছে, আমার আব্বু আগে হানাফি ছিল এবং হানাফি মাযহাবে আছে যে ঈদের কুরবানির সাথে গরু ভাগে আকিকা করলে আকিকা আ- আদায় হয়ে যাবে।
হুম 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 জি
এখন তিনি জানতে পেরেছেন যে আকিকা করতে হবে ছাগল দিয়ে। এ এখন এখন এই বর্তমানে তার আগের আকিকা আদায় হয়েছে কিনা, এবং বর্তমানে তিনি হলো লক্ষ লক্ষ টাকা হলো ইয়ে ঋণগ্রস্ত আছেন, তাহলে বর্তমানে তাকে হলো ছাগল দিয়ে আবার আকিকা করতে কি করতে কি হবে?
জি হুম হুম জি। প্রশ্ন করেছেন যে আপনার আব্বা আগে হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, আর হানাফি মাযহাবে যেহেতু ফতোয়া আছে যে ভাগে আকিকা চলবে, গরুর ভাগে, তো ভাগে আকিকা দিয়েছিলেন। পরে জানতে পেরেছেন, সংশোধন করেছেন, সহি আকিকা এসছেন, সহি আমল এসছেন, আর জানতে পেরেছেন যে আকিকা দিতে হবে ছাগলে, ছাগল, দুম্বা, দুম্বি, মেষ, ভেড়া, ভেড়ি এগুলোতে। আর আকিকা ছেলের ক্ষেত্রে দুটো দেওয়া সুন্নত, মেয়ের ক্ষেত্রে একটি দেওয়া সুন্নত। যদি অপারগ হয় তো ছেলের জন্য একটি যথেষ্ট। কিন্তু ভাগে আকিকা দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়। সুতরাং ভাগ শুধু কিয়াস করে যুক্তিভিত্তিক ভাগের আকিকার বিধান ঠিক নয় হানাফি মাযহাবে। এটা মাসলা জেনে নিলেন। এখন উনি ঋণগ্রস্ত আছেন, এখন কি তাকে আকিকা দিতে হবে? এই ক্ষেত্রে বলবো যে আকিকার বিধান জানতে হবে। আকিকা ফরজ ওয়াজিব নয়, আকিকা ফরজ ওয়াজিব নয়, বরং আকিকা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, সামর্থ্যবানের জন্য, যে পারবে, অভাবী ঋণীর জন্য নয়। ঋণগ্রস্ত যখন, তখন আকিকা দেবে না, বরং ঋণ পরিশোধ করা হচ্ছে ফরজ। তাড়াতাড়ি করে ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন। আল্লাহ যেন তার তৌফিক দান করেন, আল্লাহ যেন বিশেষ সাহায্য করেন। প্রত্যেক ভালো মানুষ, নেক মুমিন মুমিনাতকে আল্লাহ যেন ঋণ মুক্ত হওয়ার এবং ঋণ মুক্ত থাকার তৌফিক দান করেন। কারণ ঋণ অবস্থায় মারা গেলে আল্লাহ মাফ করবেন না, শহীদকেও মাফ করবেন না। কঠোর বাণী উচ্চারণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি কথা হলো যে আকিকা যদি আগেরটা নাও হয়ে থাকে সুন্নতের খেলাফ, এইভাবে আকিকা হয়েছে ভিত্তিহীন, সুতরাং আকিকা না হইলেও কোনো অসুবিধা নেই। কেউ যদি টোটালে আকিকা না দিতে পারে তাও কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আর যদি সামর্থ্যবান হয় তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, সুন্নত আদায় করার চেষ্টা করবে। আর যদি সামর্থ্যবান না হয় তো কোনো কিছুই নয়, অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করুন এবং বরকত দান করুন। জাযাকুমুল্লাহ খাইরান।